রোগীদের পরিষেবা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছেন চিকিৎসকরা। বাধ্য হয়ে এবার সংবাদ মাধ্যমের নিকট মুখ খুললেন হাসপাতালের এমএস। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে ঊনকোটি জেলা হাসপাতালের এমএস ডক্টর রোহন পাল জানান, হাসপাতালের কোয়ার্টার কমপ্লেক্সের পাশেই রয়েছে একটি বিটুমিনাস প্ল্যান্ট, আর সেই প্ল্যান্টের কালো ধোঁয়াতে অসুস্থ হয়ে পড়ছেন কোয়ার্টারে বসবাসকারী চিকিৎসক সহ তাদের পরিবার পরিজন সহ গোটা এলাকাবাসী। এই বিটুমিনাস প্ল্যান্ট থেকে যে ধোঁয়া নির্গত হচ্ছে তা ক্যান্সার রোগের সৃষ্টি করতে পারে বলে দাবি করেন তিনি। তাই এই বিষয়ে ঊনকোটি জেলা শাসক থেকে শুরু করে কৈলাসহর মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানকে একাধিকবার লিখিতভাবে অভিযোগ জানানো হলেও প্রশাসনের তরফে কোনো কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি। পরবর্তীতে বিষয়টি পলিউশন কন্ট্রোল বোর্ডের গোচরে আসতে ওই প্ল্যান্টটিকে বন্ধ করার নোটিশ জারি করা হয়, কিন্তু সেই নোটিশকে বুড়ো আঙুল দেখিয়ে প্ল্যান্ট চালিয়ে যাচ্ছেন সংশ্লিষ্ট প্ল্যান্টের মালিক আব্দুল মান্নান। এই অবস্থায় আবারও প্রশাসনের দ্বারস্থ হন কোয়ার্টারে বসবাসকারী চিকিৎসক সহ অন্যান্যরা, কিন্তু প্রশাসন এই নিয়ে কোনো পদক্ষেপই গ্রহণ করছে না। এই নিয়ে আজ নিজ অফিস কক্ষে এক সাংবাদিক সম্মেলন করে প্রশাসনের ভূমিকা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন ঊনকোটি জেলা হাসপাতালের এমএস ডক্টর রোহন পাল।
তাইনের এগেনস্টে আমরা আগেও অনেকবার ডিএম স্যারের কাছে গেছি, কিন্তু আগের যে ডিএম স্যার আসলো তাইনের কাছ থেকে গেছিলাম, তো তখন তাইনের তখনও কোনো অ্যাকশন এটার বিরুদ্ধে সেরকম হয়েছে না। আমি চার্জ পাওয়ার পরে কয়েকদিন আগে যখন এটা আবার নাড়াচাড়া দিয়া বসে, তখন আমি member secretary pollution control বোর্ডে তেইশ জুন একটা লেটার লিখি, অ্যালং উইথ ডিএম স্যারও এই লেটারটা লিখি আমি এটার সময়। তো তেইশ জুনে যখন লেটারটা লেখা হয়েছে, এরপরে পলিউশন কন্ট্রোল বোর্ড নৈরাচৈরা বইছে, নৈরাচৈরা বইরা তারা ক্লোজার অর্ডার একটা তার এগেনস্টে বানাইছে, তার যে হট মিক্স প্ল্যান্টার গেছে, হট মিক্স প্ল্যান্টার এগেনস্টে বানাইছে। তো এটার সাইনিং হয়েছে এক সাত দুই হাজার পঁচিশে। এখন এক সাত দুই হাজার পঁচিশ থেকে আজকে বিগত এগারো দিন সে সেই অর্ডারে বুড়া আঙ্গুল দেখায়া এখন পর্যন্ত সেটা কন্টিনিউ করে যেতেছে। আমার যে কোয়ার্টার কমপ্লেক্স আছে, কোয়ার্টার কমপ্লেক্সের ভেতরে প্রত্যেকটা ফ্যামিলিতে বাচ্চা আছে, কেউ আড়াই বছরের বাচ্চা আছে, কেউ তিন বছর, কেউ চার বছর, পাঁচ বছর। এই যে ধোঁয়াটি বাইর হয়, তারা এটার মধ্যে কার্সিনোজেন মানে ক্যান্সার প্রডিউস করার যে কেমিক্যাল কম্পাউন্ড ভৈরা ভৈরা আছে, তো প্রত্যেকটা বাচ্চার সেই জিনিসটি এটার লিগে এফেক্টেড হইতেছে। আমরা অ্যাপ্লিকেশন লিখি, অ্যাপ্লিকেশন লিখা রিকোয়েস্ট করি যাতে কোনো অ্যাকশন হয়, কিন্তু বিগত দেখতাছি কোনোদিনই কোনো অ্যাকশন হইতাছে না। যারই লেটার লিখি সেই লেটারটা পড়েই থাকে, কোনো অ্যাকশনই হয় না। সাত তারিখ আমি এসডিপিওর লেটার লিখছি, এই দেখেন সাত তারিখে এসডিও এসডিপিওর লেটার লেখা আছে। তো আমার কথাটা হইতেছে জামুটা কই?
এদিনে এই সাংবাদিক সম্মেলনে জেলা হাসপাতালের অন্যান্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন। Bureau report, R E news.